এটা তো মঙ্গলের বছর। আমি যখন প্রথম বছরটা শুরু হয় তখনই কিন্তু আমি বিভিন্ন আলোচনায় বলেছিলাম এই বছর খুব একটা ভালো যাবে না, এই বছর অনেক দেশের সঙ্গে অনেক দেশের যুদ্ধ, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে, বিনা কারণে প্রচুর মানুষের মৃত্যু হবে এবং মানে কিছু খুব বড় বড় দুর্ঘটনা ঘটবে, এয়ারেও কিছু দুর্ঘটনা ঘটবে যেটা অলরেডি ঘটেছে।
একদম বলেছিলে, এখানেই বলেছিলে। হুম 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 ঠিক ঠিক। হুম
আমাদের মানে ইন্ডিয়াতেই এত বড় প্লেন ক্র্যাশ হলো, প্লাস বাইরেও হয়েছে। সুতরাং এই বছরটা মানে টিল ডিসেম্বর অবধি যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু এই অগ্নিসংযোগ, সাডেন ডেথ, অশান্তি, মারামারি, যুদ্ধ, হানাহানি এগুলো কিন্তু চলবেই। কারণ মঙ্গল কিন্তু রক্তপাত, মৃত্যু, সাডেন ডেথ, সাডেন অ্যাক্সিডেন্ট এবং বহু মানুষের এই বছর কিন্তু সাডেন ডেথে মারা গেছে এবং যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তাদেরও কিন্তু এই বছর অনেক বিপদ গেছে।
হুম।